আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে মসজিদটা দেখরা, এই মসজিদের নাম হইল গিয়া শাহ খাজা জামে মসজিদ। আমরা ছোটবেলা থেকে এই মসজিদের ব্যাপারে বা এই মসজিদের যে নাম শুনিয়ে আইছি খোজার মসজিদ বলিয়া। মসজিদটা অনেক সুন্দর, অনেক পুরাতন। মসজিদের ডিজাইন স্ট্রাকচার দেখলে বোঝা যায় যে মসজিদের বয়স শত বছরের ঊর্ধ্বে হইব। আমরা রেলের ইমাম সাহেব হুজুরে লইয়া আমরা দুইজন ওইদিকে আইসলাম, কই দিকে যাই মসজিদটা। আর মসজিদের অবস্থান হইল গিয়া বড়লেখা উপজেলার ২ নং দাসর বাজার ইউনিয়নের লগাটি গ্রাম। মসজিদটা আসলে অনেক ঐতিহাসিক। বড়লেখার আমরা ওই যে সানগাম দাসর বাজার এই এলাকার মাঝে সবচেয়ে পুরাতন একটা স্থাপনা আর কি এই মসজিদ। আপনারা যারা দেখছেন আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে ইনশাআল্লাহ লাইক কমেন্ট করবা। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।